আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Lucky's কিচেনে সবাইকে আবারও আমন্ত্রণ জানাই। আজ আমি আপনাদেরকে কোয়েল পাখির মাংস ভুনা করে দেখাবো। আর এই ভুনাটা কিন্তু খেতে খুব দারুণ হয়েছিল। আপনাদের সাথে সেই রেসিপিটাই শেয়ার করব আজ। রান্না করার জন্য আমি এখানে আটশো গ্রাম মতো কোয়েল পাখির মাংস নিয়ে নিয়েছি। আর একটা কোয়েল পাখিকে আমি চার পিস করে কেটে নিয়েছি। মাংসগুলো খুব ভালোভাবে পরিষ্কার করেও নিয়ে নিয়েছি। এখন আমি রান্নার জন্য একটি পাত্রে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ তেল আর দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো নেড়ে চেড়ে লালচে করে ভেজে নেব। এখন আমি দিয়ে দেব ওয়ান থার্ড কাপ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা আমি আরও কিছুক্ষণ তেলে ভেজে নেব। পেঁয়াজ বাটা দিয়ে যে কোনো তরকারি রান্না করলে তরকারির ফ্লেভারটা একটু অন্যরকম হয়ে যায়। তেলে কিছুক্ষণ ভেজে নিলে এর ফ্লেভারটা খুব ভালো আসে। দিয়ে দিলাম সামান্য পরিমাণে পানি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব কিছু গুঁড়া মশলা। দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণে ধনিয়া গুঁড়ো, এক চা চামচ পরিমাণে লাল মরিচ গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো। এখন এই গুঁড়া মশলাগুলো একটু কষিয়ে নেব। দেখুন, গুঁড়া মশলাগুলো কষিয়ে নিয়েছি। এখন এতে দিয়ে দেব ওয়ান থার্ড কাপ পরিমাণে টমেটো পিউরি। এখানে আমি দুটো টমেটো পেস্ট করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে কাঁচা জিরা বাটা। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণে আদা রসুন বাটা। এখন এই মশলাগুলো খুব ভালোভাবে কষাতে হবে। মোট কথা, মশলা যত ভালোভাবে কষাবেন তরকারির ফ্লেভারটা কিন্তু ততই ভালো আসবে। খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, তেলটা উপরে চলে আসছে। এখন আমি দিয়ে দেব এতে আগে থেকে পরিষ্কারভাবে ধুয়ে রাখা কোয়েল পাখির মাংসগুলো। এখানে প্রায় আটশো গ্রামের মতো মাংস আছে, সে অনুপাতে আমি মশলাগুলো দিয়েছি। এখন এই মাংসগুলো মশলার সাথে পাঁচ মিনিটের মতো কষিয়ে নেব। আমি এখন এতে কোনো পানি দেব না। মাংসগুলো পাঁচ মিনিটের মতো মশলার সাথে কষিয়ে নেওয়ার পর আমি এখন এতে অ্যাড করে দেব পানি। আমি এখানে এক কাপ পরিমাণে পানি দিচ্ছি।
এখন ঢাকা দিয়ে রান্না করব মাংস সেদ্ধ হয়ে পানি শুকিয়ে আসা পর্যন্ত। আর মাঝে মাঝে অবশ্য একটু নেড়ে দিবেন, না হলে তলায় লেগে যেতে পারে। দেখুন, ফিরে এলাম কিছুক্ষণ পর, পানি একদম শুকিয়ে গিয়েছে আর মাংসটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে। দিয়ে দিলাম আস্ত কাঁচামরিচ, দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণে গরম মশলা গুঁড়ো, এক চা চামচ পরিমাণে জিরা গুঁড়ো। এগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমার রান্না কিন্তু একদম কমপ্লিট হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন। আপনারা চাইলে ঝোলটা একটু বেশি রাখতে পারেন, তবে আমি এভাবেই রাখছি আজ। চুলা থেকে আমি এখন এগুলো নামিয়ে নেব। তৈরি করে নিলাম খুব মজাদার কোয়েল পাখির মাংস ভুনা। আমার রেসিপিটি ফলো করে আপনারা কোয়েল পাখির মাংস সহ মুরগির মাংস, হাঁসের মাংস, যে কোনো মাংসই রান্না করতে পারেন। এই রেসিপিটি ফলো করে যে কোনো মাংস রান্না করলে এর স্বাদটি দ্বিগুণ হয়ে যাবে। আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন,
তাহলেই আমার নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই। Bye bye, take care and আল্লাহ হাফেজ।